হ্যালো এভরিওয়ান, শীতকাল পড়ে গেছে আর ফিস্ট তো হবেই হবে। তো সেখানে চিকেন কষা অনেক সময় হয়ে থাকে। তো যদি তুমি একদমই চিকেন কষার রেসিপি না জানো, সেখানে তো সবাই তোমার পিছনে লাগবে। তাই চলো রেসিপিটা তোমাকেও শিখিয়ে দিই। সবার প্রথমে দেখো এখানে তেল গরম করে নিয়েছি আর আলুগুলোকে আগে ভেজে নেবো। আলুগুলোকে একটুখানি কাট লাগিয়ে দিয়েছি মাঝখান থেকে। আর আমি এখানে ছোট্ট দেখে আলু ইউজ করছি, সেই কারণে একদম গোটা আলু দিচ্ছি। বড় আলু হলে সেটাকে কিন্তু কেটে হাফ করে নিতে হবে। এই দেখো আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর ভালো মতো করে ভেজে গাগুলো দেখো লাল লাল করে নেবে। এতে কি হবে, আলুটা ভেঙে যাবে না এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আলু ভাজা হয়ে গেছে। এবার তেলটা একটু কমিয়ে লেফট ওভার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দিয়েছি, মশলাগুলো হালকা একটু ভাজা ভাজা হবে। তারপর কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিতে হবে কতটা তুমি গ্রেভি বানাবে আর কতটা চিকেন আছে তার উপর ডিপেন্ড করে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ যেহেতু পুরো কষা করব সেই কারণে পেঁয়াজটার পরিমাণটা একটু তো বেশি লাগবেই। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এবার আদা রসুনের পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে একদম কষিয়ে নিতে হবে। আর দেখে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধ যেন একদমই না থাকে। যদিও এই রান্নাতে এই চান্সটা একদম কম, কারণ চিকেনটা যতক্ষণে রান্না হবে ততক্ষণ আদা রসুন কাঁচা থাকার কোনো চান্সই নেই। বাট যদি তোমার বন্ধুরা বিশেষ রাঁধুনি হয় তাহলে কিন্তু বিষয়টা একটু ভাবতে হচ্ছে। বাট don't worry, তুমি তো এই ভিডিওটা দেখেই যাচ্ছ, তাহলে সেরকম কোনো আশঙ্কা I think হবে না। তো এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি চিনি। এতে কি হবে, চিনি দিলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করার কোনো প্রয়োজন পড়ে না, মানে লঙ্কার কালারটা খুব সুন্দর লাল হয়। এবার দেখো ভালো মতো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই দেখো ভালো মতো করে মশলাটাকে একদম মিক্স করে নিয়েছি। এবার দেখো একটু রেখে দিয়েছি, কিছুক্ষণ পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে একদম মিক্স করে নিতে হবে। মিক্স করে পুনরায় কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ একদম না আসে। তো ভালো মতো করে দেখো কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার তুমি যদি বুঝতে না পারো নুনটা ঠিক কতটা দিতে হবে, সেই ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, অল্প একটুখানি নুন এখন দেবে, বাকি নুনটা পরে বুঝে দিও। এবার দেখো চিকেনগুলোকে দিয়ে দেবো, দিয়ে চিকেনগুলোকে ভালো করে কিন্তু মিক্স করে নেবো মশলার সাথে। যারা নতুন নতুন রাঁধুনি হয়েছে তারা কিন্তু এই কাজটা একটু সাবধানে করো। দেখো চিকেন যেন বাউন্ডারির বাইরে না বেরিয়ে যায়, তাহলেই কিন্তু মুশকিল হয়ে যাবে। সাবধানে ভালো করে একদম বাউন্ডারির মধ্যে কষাকষি করে তারপর কিন্তু ঢাকাটা বন্ধ করে দেবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আবার মিক্স করে নেবো। এখনও কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তো এরকমভাবে মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। ঢাকাটা বন্ধ করে দেবে আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবে, যাতে নিচের মধ্যে যেন বসে না যায়। এই দেখো ঢাকা খুলেছি, এর মধ্যে কিন্তু চিকেনটা অনেকটা জল ছেড়েছে। এই দেখো ভালো করে কিন্তু নিচটাকে একদম ভালো মতো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচের দিকটাই না বসে যাওয়ার চান্স থাকে, তো সেই কারণেই নিচটা ভালো করে নেড়ে দেওয়া।
এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একদম পুরো ড্রাই হয়ে গেছে, একটু তো গ্রেভি রাখতে হবে, সেই কারণে এখানে জলটা দেওয়া। আমি কিন্তু এখানে গরম জলের ইউজ করেছি, ঠান্ডা জল দিলে কুকিং প্রসেসটা একটু স্লো হয়ে যাবে, মানে জলটা গরম হবে তারপর তোমার খাবারগুলো রান্না হবে, তো সেই কারণে গরম জল ইউজ করা। এবার দেখো আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু ভালো করে একদম জলের মধ্যে চুবিয়ে দেবে, মানে গ্রেভির মধ্যে আর কি, তো যাতে গ্রেভিগুলোকে ভালো করে অ্যাবজর্ব করে নেয় আর আলুগুলোর মধ্যে হালকা যা কুকিং একটু বাকি আছে সেটা কিন্তু হয়ে যায়। মানে যখন ভেজেছিলাম তখন কিছুটা আলুটা সেদ্ধ হয়েছে, বাকি সেদ্ধটা কিন্তু এখানে হয়ে যাবে। আলুগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগবে যেহেতু ছাঁকা তেলে ভাজা। এবার দেখো স্বাদ মতো নুন দিয়ে আমি ঢাকাটা বন্ধ করে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে একদম ফুটিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই দেখো খুন্তির মধ্যে দেখতে পাবে তেল এখানে বেরিয়ে গেছে, মানে চিকেনের মধ্যে একটা ন্যাচারাল তেল থাকে, তো সেইটাই কিন্তু এখানে বেরিয়েছে। সমস্তটাকে ভালো করে শেষবারের মতন একদম কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু ফ্লেমটা হাই রাখবে, রেখে একদম ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে যেহেতু একদম ঝোল ঝোল খাবো না, একটু কষা কষা খাবো, সেই কারণে কিন্তু এখানে আমি জল ইউজ করিনি। তো তুমি যেরকম খাবে, ঝোল খাবে কি খাবে সেই অনুযায়ী কিন্তু জল দিও। আর এই দেখো আমাদের রাঁধুনি ঢাকা বন্ধ করে ভালো মতো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। সবার শেষে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর একটুখানি গরম মশলার গুঁড়ো। তারপর ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ যাতে ফ্লেভারটা একটুখানি ছাড়ে। তারপরে কিন্তু গরম গরম সার্ভ করবো আমাদের চিকেন কষা। তুমি যদি আমাদের রেসিপিটা ট্রাই করো তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে। So enjoy your recipe. আর তুমি যদি আমাদের এই ফ্রাইড রাইসের রেসিপি চাও সেটা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আপলোডেড আছে। Enjoy your food. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।